আজকের দুপুরের মেনুতে রয়েছে ঘি, আলু সেদ্ধ, স্টিম রাইস, মাছ ভাজা, কাতলা মাছের ঝোল আর স্যালাড।
আজকে হয়েছে মাছ, মাছ ভাজা দিয়ে খাবো আলু সিদ্ধ আর ঘি ভাত, আর তার সাথে রয়েছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে আমাদের ফেভারিট একদম। একটু ঘি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধটা আর ঘিটা একটু মেখে নিই। একটু স্যালাড নিয়ে নিই পাশে, আগে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, একটা আলু আলু সেদ্ধর সাথে মাখবো। এইসব খাবার না, এগুলো হচ্ছে আমার ফেভারিট খাবার। এবার যে যে খাবারগুলো খাবো একদম ফেভারিট ফেভারিট খাবার রোজ খাবো। আ কাঁচা লঙ্কার কি সুন্দর গন্ধ, আহা হা। উম মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে, ও কার কার প্রিয় বলবে। আলু সিদ্ধ ঘি দিয়ে মেখে মাছ ভাজা, ছোটবেলায় এগুলো আমরা কত খেয়েছি বলতো, এখনো এখনো ফেভারিট। একটু নুন দিতে লাগবে তাই না? হুম, একটু সল্ট নি। লঙ্কাগুলো না খুব ঝাল, খুব ঝাল, দেখতে এরকম বড় বড় কিন্তু ভীষণ ঝাল। দেখে নিচ্ছি ক্যামেরাটা ঠিকঠাক আছে নাকি, সোজা আছে নাকি। ঘুমিয়ে পড়েছিলাম, দেখো চোখ মুখ কিরম ফুলে গেছে। একটু বেলা করে খেতে বসি তো, ওর জন্য আগে একটু ঘুমিয়ে নিই, কারণ সকাল সকাল অনেক কাজ করে নিই, কাজ হয়ে যায় সকাল সকাল। তো চলো এবার খাওয়া যাক, আর নো বক বক। উম উম দারুণ। এই পিসগুলোতে একটু কাটা থাকে, কিন্তু দারুণ টেস্ট, দারুণ। হুম, আর সল্ট নেই, আমার আবার সল্ট একটু ঠিকঠাক না হলে। হুম হুম, অনেকটা কামড়ে দিয়েছি লঙ্কাটা, ঝাল। আমি মাছের তেল খাই না। হুম, এমন খেতে না এত ভালো লাগে, এর পরের আর পদে কোনো কিছু খেতে ইচ্ছা করে না। এখন আমাদের এখানে একদম রোদ ঝলমলে আবহাওয়া হচ্ছে। আমি বললাম বটে, হ্যাঁ আবার হয়তো আবার আগের মতো হয়ে যাবে। ভালো লাগছে বেশ এরকম রোদ ঝলমলে আবহাওয়া। হুম, ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক দেবে, আর ভালো বলে লিখে দেবে কমেন্ট সেকশনে যে ভালো। তো চলো মাছের ঝোল নিয়ে নি।
একদম গরম গরম এই মাত্র কড়াই থেকে নামিয়েছি, একদম গরম। এই একটা মাছের পিস আর এই একটা ধনে পাতা দিয়ে এত সুন্দর লাগে না, কার কার ভালো লাগে বলবে। মাছের ঝোলের মধ্যে কোনো রসুন টসুন কিছুই দিইনি, পেঁয়াজ দিয়েছি শুধু, আদাও নেই। কাঁচকলা আর আদা যায় না। এই তোমাকে ভাত দেবো? তো চলো খাওয়া স্টার্ট করি। অয়নকে দিয়ে দিলাম মাছের ঝোলটা। দাঁতের মধ্যে কাটা আটকে গিয়েছিল, একটা ছোট্ট কাটা। তো যাই হোক, চলো এবার মাখি ভাতটা। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। আমার না এরকম রান্না এখন এত ভালো লাগে, কি বলবো। শুধু কাঁচকলা দিয়ে করেছি জানো, আলু ঠালু কিচ্ছু দিইনি এর মধ্যে। এটা যে কি ফেভারিট আমাদের। একটু কাঁচকলা খাওয়া যাক। হুম, হ্যাঁ, অয়ন আবার লেবু মেখে মেখে খাচ্ছে, আমিও মাখবো। আমার ভাবের লেবুটা কোথায়? এই যে লেবু নিয়ে এসেছি, পাতি লেবু। পাতি লেবুর গন্ধটা এত সুন্দর না। হম, চলো আমি একটু লেবু মেখে নিলাম। হ্যাঁ, কিতনা সুন্দর গন্ধ হে। একটু কাঁচকলা মেখে নি। উম মাছের ঝোলের লঙ্কা। বাঙালিরা মনে হয় মাছ না খেতে পারলেই শেষ। অয়নের মতন লোক অবশ্য এক্সেপশনাল, ও একদম মাছ খেতে পছন্দ করে না।
কিন্তু বেশিরভাগ বাঙালি মাছ ছাড়া বাঁচবে না।
তোমরা বাঙালি নয় তো।
কে তুমি? তুমি কি?
অন্য জাতের হবে।
আমি দুঃখ পেয়ে গেল। যে জাতেরই হও, বাঙালিদের মাছ। বাবা লঙ্কাটা হেভি ঝাল, তিনটে লঙ্কা মেখেছি। মাছ খেয়ে খেয়ে পেট ভরিয়ে দেবো। হম, এই লঙ্কাগুলো যতই পেটের দিকটা আছে না, মানে মোটা দিকটা, বাবারে বাবা, শুরুতেই কিন্তু অতটা ঝাল লাগবে না। লঙ্কাটা যত খেতে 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 তুমি মোটা দিকটাতে আসবে, ওরে বাবা, একটু হেভি টেস্টি। একটা কাঁচকলা দাও তো, অনেকগুলো কাঁচকলা ওর পাতে নিয়ে নিলাম। বাবা পেট ভরে গেল গো।
হুম।
লেবুটা দিতে গিয়ে একদম ছিঁড়ে গেল, হাত পিছলে গেল।
তো চলো, বাই।